গুড মর্নিং সবাইকে। আজকে ভিডিওটা শুরু হচ্ছে একদম ভোর 4টে থেকে। আমরা সকালবেলা উঠেছিলাম, যাব একটু ডক্টরের কাছে কলকাতায়। তার সাথে সাথে মেয়েও উঠে পড়েছে। রেডি হচ্ছিলাম, সেই শব্দ শুনে ও উঠে পড়েছে। তো মা ওকে নিয়ে বসেছিল আর আমরা ইতিমধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। খুব ভোরে ট্রেন ধরবো, তাই আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। এদিকে দেখছি রাত থেকে বৃষ্টি পড়ছে, ভোর হয়ে গেছে, তবুও বৃষ্টি কন্টিনিউ পড়েই যাচ্ছে। এত সকালবেলায় কোনো রকম টোটো পাইনি, সেই কারণে হেঁটে হেঁটে যেতে হচ্ছিল। দেখো পুরো রাস্তা বৃষ্টিতে ভিজে গেছে আর এখনও ল্যাম্পপোস্টের লাইটগুলো জ্বলে যাচ্ছে। তো প্রথমে স্টেশনে এসেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি আর সময় মতন ট্রেনও ঢুকে গেছিলো। তো ট্রেনে উঠে পড়েছি আর জায়গাও পেয়ে গেছিলাম ভালো মতন। আর প্রায় মানুষই দেখছি সকালবেলায় ওই ঝিমোতে ঝিমোতেই যাচ্ছে, অ্যাজ ইউজুয়াল আমরাও সেভাবেই যাচ্ছিলাম। চলে গেলাম কৃষ্ণনগরে, আর কৃষ্ণনগরে গিয়ে ট্রেনটা বেশ কিছুক্ষণের জন্য থেমে থাকে। এরই মধ্যে বর নিয়ে আসলো চা আর বিস্কিট। সকালবেলা যেহেতু বাড়ি থেকে অনেক ভোরে বেরিয়েছিলাম, কিছু না খেয়ে বেরিয়েছিলাম, তাই এই চা আর বিস্কুটটা পেয়ে ভীষণই ভালো লাগছিল। খেয়ে একটু রিফ্রেশিং করে তারপরে আবারও ট্রেন চলতে শুরু করলো। কৃষ্ণনগর থেকে ট্রেনটা ছেড়ে দিল তখন বাজে 6টা 21। দেখতে পারলে তোমরা নিশ্চয়ই। দেখো তখনও একটা দোকান খোলেনি, ওই সবে সবে দু একটা দোকান সবে খুলছিল। তারপরেই চলে গেলাম আর ট্রেনে একটু ভালো মতন জায়গা পেয়েছিলাম, তাই জানলার ধারে বসে একটু রেস্ট নিতে নিতে যাচ্ছিলাম। ইতিমধ্যে রানাঘাটে ঢুকে গেছি আর রানাঘাট থেকে তো শুরু হয়ে যায় প্রায় ভিড়ভাট্টা, কারণ প্রচুর মানুষ এখানে এসে ট্রেন চেঞ্জ করে, আমরাও সেটাই করব। তাই রানাঘাট থেকে ট্রেন চেঞ্জ করবার জন্য প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাচ্ছিলাম। অনেকক্ষণ ডিস্টেন্স ছিল ট্রেনে, সেই কারণে এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। নিয়েছিলাম ডালপুরি আর তার সাথে তরকারি। সকাল সকাল খাওয়া দাওয়া করে তারপর ট্রেনের জন্য ওয়েট করছিলাম এবং ট্রেনও চলে এসেছিলো। ট্রেনে উঠেছি, জায়গা পেয়েছি। আজকে আমাদের কপালটা ভীষণ ভালো ছিল, প্রত্যেকবারই আমরা ঠিকঠাক মতন জায়গা পেয়েছিলাম। তো ট্রেনে করে চলে আসলাম আমাদের গন্তব্যস্থল বিধাননগরে। তো বিধাননগর থেকে এবারে আমরা হাঁটা পথে বাস স্ট্যান্ডের কাছে গিয়ে উঠবো বাসে, কারণ আজকে আমরা যাব রুবি হসপিটাল কলকাতাতে। তো তারপরে বাসে উঠে পড়েছি। আর সকাল থেকে ট্রেনে ভালো মতন আসলেও বাসের অভিজ্ঞতাটা খুব একটা ভালো ছিল না, কারণ বাসে করে প্রায় 40 মিনিট মতন যেতে হচ্ছিলো। আর প্রথম দিকে এতটা পরিমাণে বাসে ভিড় ছিল, গরমের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছিলো। অবশ্য কিছুটা গিয়ে কিন্তু আমরা সিটও পেয়ে গেছিলাম। বাস থেকে নেমে এই যে চলে আসলাম রুবি হসপিটাল। আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার একটু পেটে প্রবলেম হয়েছে, তো আজকে সেটাই বলবো তোমাদেরকে যে পেটে কি হয়েছে। চলো ভিডিওর মধ্যে একবার বলে দেবো। তো রুবি হসপিটালটা যেহেতু বাস থেকে নেমেই হাঁটা পথেই, তো নেমে চলে আসলাম হসপিটালে। তো আগের দিন গেছিলাম আরজি স্টোনে, আর আজকে মানে আরজি স্টোন হসপিটালে, আর আজকে এসেছি আমরা রুবি হসপিটালে। তবে এখানকার ফেসিলিটি আমাদের বেশি পছন্দ হয়েছে এবং আমরা ডিসাইড করেছি এখানে আমরা আমাদের চিকিৎসা করব। তো প্রথমে এখানকার ওরা যে যা রুলস রেগুলেটরি আছে সেগুলো করে ফেললো এবং আমি আমার ডক্টরকে দেখাবার জন্য বসেছিলাম। এখানে আমি দেখাচ্ছি ডক্টর দেবাঞ্জন ঘোষকে। তো ইনি পেশেন্ট দেখছিলো এবং 2 নম্বরে আমাদের নাম ছিল। প্রথম পেশেন্ট বেরিয়ে আসলো, সাথে সাথে আমরা এখানে ঢুকে পড়লাম ডক্টরের কাছে। তো ডক্টর আমাদের ভালো মতন চেক আপ করিয়ে নিলে এবং আগে আমি জানতাম, মানে রিপোর্ট করিয়েছিলাম তখনই দেখেছিলাম আমার গল ব্লাডার স্টোন হয়েছে। তো আজকে সেটার জন্যই আমরা ডেট নিতে গেছিলাম যে কবে আমার OT হবে। তো যাই হোক, আমরা ওটির ডেট এখনও পাইনি, কারণ প্রচুর ফর্মালিটি আছে। এখানে এই 17 রকম আমাদের টেস্ট দিয়েছে, তার মধ্যে আমরা 16টা টেস্ট সেদিনকেই করে নিয়েছি, আর একটা টেস্ট বাকি ছিল, সেটা হচ্ছে সুগারের ফাস্টিং আর সুগার পিপি। যেহেতু আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, পুরো ভিডিওতে সকাল থেকেই দেখেছো আমরা অনেক কিছুই খাওয়া দাওয়া করেছি, সেই কারণে সেই টেস্টটা আর হলো না। এই যে টেস্টিং রুমে ঢুকে পড়লাম এবং সেখান থেকে টেস্ট করে বসেছিলাম এবং তার সাথে এক্স রে ছিল, ইসিজি, অনেক কিছু ছিল। সমস্ত কিছু কমপ্লিট করে এবার তো প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই চলে আসলাম একটা ভালো রেস্টুরেন্টে। এখানে আমরা এসেছিলাম ভজহরি মান্না রেস্টুরেন্টে, সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপরে আমরা আবার বাড়ির দিকে বেরিয়ে যাব। তো এবার বলি আমার কি হয়েছে, আগে তো বলেই দিলাম গল ব্লাডার স্টোন হয়েছে আমার। তো সেটাকে আমাকে এখানে চিকিৎসা করে আমি OT করব। তো এখানে গিয়ে প্রথমে মেনু কার্ডটা দেখে নিলাম এবং সকাল থেকে উঠেছি এবং টুকটাক অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, তাই আমরা সিম্পল এখানে ডাল ভাতই খেয়ে নেবো বলে ডিসাইড করেছিলাম এবং সেই মতনই আমরা অর্ডার করেছি। তো এখানকার পরিষেবা তো ভীষণ ভালো। প্রথমেই ঠান্ডা ঠান্ডা জল নিয়েছি এবং ওনারা প্লেটের ওপরে কলা পাতা দিয়ে খাবার সার্ভ করেছে। এখানে নিয়েছিলাম ডাল, লেবু, আলু ভাজা, ঝুরি আলু ভাজা, তার সাথে ছিল আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা তরকারি। ভীষণ তৃপ্তি করে খাবারটা খেয়েছি। ও হ্যাঁ, চাটনিও ছিল শেষ পাতে। তৃপ্তি করে খাবারটা খেয়ে এখানে ক্যাশ কাউন্টারে বিল পেমেন্ট করে চলে আসলাম। এবার উঠেছি আবারও বাসে। বাসে সিট পেয়ে গেছি, প্রবলেম হয়নি। চলে আসলাম শিয়ালদাতে। শিয়ালদাতে এখানে স্টেশনেতে সবসময় ভিড় থাকে। দেখো মানুষজন কত কষ্ট করে জার্নি করে যাতায়াত করে। তো আমরা চলে গেছিলাম আমাদের স্টেশন প্ল্যাটফর্ম নাম্বার 3 নংয়ে। ওখানে গিয়ে ট্রেনে একটু লেট ছিল বলে বসে বসে একটু মুড়ি মাখা খেয়ে নিয়েছিলাম। আবারও ট্রেনে জায়গা পেয়ে গেছি। তারপরে উঠে চলে আসলাম কৃষ্ণনগরে। দেখো সেই সকালবেলা বেরিয়েছি, তখন আকাশের অবস্থা এরকমই ছিল। এখন সন্ধ্যা হয়ে গেছে, বাজে ঘড়িতে ওই কত হবে, 6:30 7টা মতন হতে পারে। তো কৃষ্ণনগরে আমার বর নেমে পড়লো, কারণ ও রাতে ডিউটি আছে আর ও যেহেতু এখন কৃষ্ণনগরে পোস্টিং আছে তাই ও নেমে পড়লো। আর কৃষ্ণনগর থেকে ট্রেন চেঞ্জ করে আমি আবারও ট্রেনে উঠে পড়লাম। আর ও একটু দাঁড়িয়ে রয়েছে, আমি ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ছাড়বে বলে সে অপেক্ষাতেই রয়েছে। বেচারা অনেকটাই জার্নি করলো, কিন্তু আর রেস্ট পেলো না, কারণ ও সারা রাতে ডিউটি ছিল। তো যাই হোক, ট্রেনটা ছেড়ে দিল। এরপরে আমরা চলে গেলাম, আমি আমার মতন বেথুয়া স্টেশনে নেমে পড়ব। সারাদিন জার্নি করে যখন নিজের গন্তব্যস্থল স্টেশনে নেমেছি তখন মনটাতে একটু শান্তি লাগছে। আর ছোট্ট মেয়েটাকে রেখে আসি বাড়িতে, ওর জন্য ভীষণ ব্যাকুল লাগে মনটা। তবে একটু শান্তি যে নিজের মা আর বোনের কাছে রয়েছে, এটা ভেবেও একটু শান্তি পাই। তো যাই হোক, আবার টোটোয় করে চলে আসছি। আর আস্তে আস্তে রাতই হয়ে গেছিলো। মা আমাকে এখানে রাস্তার ধারে একটু এগোতে এসেছিলো, তো এখানে দেখো মা টর্চ নিয়ে আসছে পেছনে, আর বৃষ্টি হয়েছে সে কারণে পোলের লাইটটা না ঠিক মতন জ্বলছে না। তো আমি তো একটু তাড়াতাড়ি করে হেঁটে আসছি যে কতক্ষণে মেয়েটাকে দেখবো, আর বাড়ির সামনে থেকে ওর গলার আওয়াজ পাচ্ছি, ও আমার বাবার সাথে খেলা করছিল। দেখো আসতেই মেয়েটাকে এখানে দেখছি, ও তো অবাক হয়ে গেছে, সে সকালবেলা দেখেছে আর এখন দেখছে। ও মনে মনে ভীষণ খুশি আর আমিও খুব খুশি। তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়ে ওকে কোলে নিয়ে একটু আদর করতে করতে ও ঘুমিয়ে গেল, হয়তো আমার জন্য অপেক্ষা করছিল। ওকে শুইয়ে দিয়ে একটু বাড়ির খাবার খেয়ে সেই একটা লম্বা ঘুম দিয়ে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।